হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুবই ভালো আছো। তো আজ আমি খেলতে চলেছি Endness nightmare. আর হ্যাঁ, Endness nightmare আমি আমার চ্যানেলে এটা হচ্ছে গিয়ে পার্ট ওয়ান, আর আমি আরও এই চ্যানেলে পার্ট ফাইভ পর্যন্ত আনতে পারি Endness nightmare, কারণ এই গেমে পাঁচটা পার্ট আছে। আর হ্যাঁ, এখন আমি গেমের স্টোরি সম্বন্ধে বলে রাখি যে গেমে আমি হচ্ছি কি একদম পুলিশম্যান, আর পুলিশম্যান হয়ে আমার এই আমার যে একটা ওয়াইফ আছে না, সেকেন্ড ওয়াইফ, সে আমাকে আটকে রেখেছে। আর ফার্স্ট ওয়াইফকে তো আমি আমার আগেই দেখেছিলাম তোমাদেরকে ভিডিওর মাধ্যমে, যে কিনা আমাকে আটকে যে কিনা আমাকে আটকে রেখেছিল তার বাড়ি থেকে এস্কেপ করছি। এবার আমি আমার সেকেন্ড ওয়াইফের কাছ থেকে এস্কেপ করতে হইব। তো জানি না এবার আমি এস্কেপ করতে পারবো কি না। আবার সে হয়ে গেছে অলরেডি ভূত। এখন তো বুঝছোই ভূত হয়েছে, তখন কি অবস্থা হইব তোমরা তো বুঝেই গিয়েছো। তো চলো এবার বেশি কথা না বাড়িয়ে গেমটা স্টার্ট করা যায়, let's play game শুরু করে দেই। তো এখানে আমার গেম প্লে স্টার্ট হয়ে গেছে। আর এই তো আমি ঘুম থেকে উঠতে পারতাছি, খুব মার খাইতে খাইতে ও ছুরি দিয়ে যাবে খুব মারে আর বলার মতো না। আর খুব কষ্টে আমি এখন ঘুম থেকে উঠতেছি।
থেকে উঠতে পারতাছি। আর দেখো ঘড়িতে কয়টা বাজে, বাইশটা, মানে বাইশটা মানে হচ্ছে গিয়ে রাত দশটা বাজে।
এই দেখো কত ভয় ভয় আছি। আর দেখো রাত দশটা বাজে, বাইশ মানে দশ, আমি বলে রাত দশটা বাজে, দশটার মধ্যে আমার ঘুম থেকে উঠতে।
তো চলো এবার আমরা ঘুম থেকে উঠে নেওয়া যাক। খুব কষ্ট হইতেছে কিন্তু ঘুম থেকে উঠতে। তোমরা তো বুঝতেই পারছো যে কত ভয়ঙ্কর।
দেখছো কত ভয়ঙ্কর।
দেখো খুব মারতে মারতে আমাকে এমন অবস্থা করছে, যা দেখো আর কি আমি সুপার মধ্যে ঘুমায় আসছিলাম।
এই দেখো এত ভয়ের মধ্যে আমি বিছানা, ও আমার তো বিছানাই নাই, আমি মনে হয় মনে গরিব হয়ে গেছি।
ও বুঝেছি, আমি মনে হয় একটা গরিব শরীফ, তাই মনে।
তো চলো এবার দেখি তো ফার্স্টে আমাকে কি করতে হইব, এই ঘরটা খুঁজতে হইব। আর ঘরের মধ্যে এগুলা কারা? দেখো ওদের একজনের গায়ে ক্রস চিহ্ন লাগানো। ও বুঝেছি, পুলিশরা মনে হয় এদের খুঁজে বের করে পরে মনে হয় এদের মাইরা লাইছে, এর লেগে দেখে ক্রস লেখা। তো চলো এবার আমরা ওই সামনে এগানো যাক, আর তার আগে ড্রয়ারগুলো চেক করি। এই ড্রয়ারগুলো চেক করা খুবই ইম্পর্টেন্ট। তো এবার সামনে এগানো যাক। আর এটা বলতেছে ফার্স্ট ডোর, জানি রে জানি এটা ফার্স্ট ডোর।
হ্যাঁ হ্যাঁ জানি যে এটা ফ্লাশ ফোর। তো চলো আমার সামনে এগারো যাক, আর সামনে গিয়ে আমাকে মনে হয় এদিকে যাইতে হইব।
হ্যাঁ, আর এই তো এগুলো সাউন্ড করতেছে। তা আমি
তো চলো আমরা রান্নাঘরের দিকে যাওয়া যাক আর রান্নাঘরটা এক্সপ্লোর করে নেওয়া যাক।
দিতে পারি যে তোমাদের কাছে হিডেন দিই।
আর হ্যাঁ, এই গেম সম্বন্ধে আমি একটা হিডেন ট্রিকও বলতে পারি, বলতে পারি কি বলেই দিই তোমাদের Hidden trick.
তো ফার্স্টে আমরা একটা একটা করে দরজা দিয়ে এক্সপ্লোর করে নিই।
তো চলো তোমরা গেমটা খেলবা তখন দেখবে এই কিচেনটা খুলবো না, বরং আমি কয়েকবার খেলবা তখন দেখবে কিচেনটা খুলে যাবে।
দরজা দিয়ে ফার্স্ট টাইম খেলবো তখন খুলবো, যখন কয়েকবার খেললা কয়েকবার খেলবা তখন এই গিয়ে এরা খুলবো। কয়েকবার না একবার খেললে মনে হয় গেমটি এটি খুলে যায়। তো চলো এবার এক এক করে আমরা দরজাগুলো খুঁজে দেখি। এই তো সামনে একটা ড্রয়ার আছে, ড্রয়ারটাও খুঁজি। এই ড্রয়ারের ভিতরে তেমন কিছু নাই। আর আমরা একটা করে ড্রয়ার খুঁজবো বলছিলাম না, এদিকে ইয়ে জিনিসগুলো খুঁজি তো দেখি। এই ড্রয়ারের ভিতরে অনেক সময় কিন্তু ইয়ে ব্লেড থাকে, অনেক সময় কি এবার আমি ব্লেড পেয়ে গেছি। ব্লেড আমার খুবই ইম্পর্টেন্ট। আরে কি টিভি, টিভি গ্যাস আসছে। আবার দেখো এদিকে টেলিফোন বাজতেছে। এই তো টেলিফোন কি, হ্যাঁ আবার ওয়াইফ কল দিচ্ছে কিনা। হ্যালো, ও না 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 না, আমি তো টেলিফোন ধরতে পারি নাই। আর এদিকে আমি একটা বুলেট পেয়ে গেছি। বুলেটে বুলেট অবশ্যই আমি এখন কাজে লাগাবো না, বুলেট গেমের শেষে লাগাবো, কারণ এখন আবার ইয়া কি জানি কয় ওয়েপন মারে তো আমার অনেকগুলো টাইম লেগে যাবে।
অনেক টাইম লাগে যাবে গা, যেটা আমার করতে খুবই টাইম লাগে।
আর এই যে দেখো এইরকম শব্দ করে ই ই করে শব্দ করে, শুনতেছো তো?
ওই দেখো উপরে কি শব্দ করে, ওই দেখো উপরে ই করে শব্দ করে, শুনতেছো না? ই করে একটা শব্দ করতেছে।
ই করে শব্দ
তা আমি একটা বিষয় বুঝলাম না যে এটা উপরে ই করে কে লেগে শব্দ করতেছে, এটা লড়াইতেছে কেডা?
এটা কি আবার আর এই ঘরের কি অবস্থা,
এই গেমটা কিন্তু খুব একটা ভৌতিক একটা গেম। আর এই তো আমার কুকুরটা এখন মনে হয় আমার উপর যেতে হইব।
খাওয়া লাগবো নাকি? দেখি তো এদিকে তো একটা দরজা, এই দরজাটা খুলে দরজা মনে হয় খুলবো মনে হয়।
এই কি এদিকে সব আজে বাজে ড্রয়িং দেখতে পাইতাছি।
এই দরজাটা খুলতে কি লাগবো?
আর এই দরজা খোলার লেগে আমার স্কোয়ার কি লাগবো।
স্কোয়ার কি। তাহলে আমার তো এই গেমে এইদিকেই এই এই দরজাটা আমার সামনে নিজে পারে ভয় লাগে, কেমন একটা লাগে।
আর এই দেখো এইদিকে এরা সব গেমে কি কারবার বানাইছে। আমার সামনে এসে কি এক্সিট ডোর, আর আমি কি না এক্সিট করতে পারতেছি না। দেখো আমি এটা খোলার চেষ্টা করতেছি, খুলতে পারতেছি না।
আমার সামনে কিন্তু এক্সিট ডোর, কিন্তু আমি বানাইতে পারতেছি না।
মানে কি দেখো এই গেমে কিন্তু এনে কোনো প্রকার তালা চাবি দেখতেছি না, কিন্তু তারপরে আমি এক্সিট ডোরটা খুলতে পারতেছি না।
গেমগুলো না ডেভেলপার ডেভেলপ করে, এই দরজাটা কিন্তু সামনে, কিন্তু আমি খুলতে পারতেছি না।
মনে গেম ডেভেলপাররাও না কিভাবে গেম ডেভেলপ করছে, একটা দূরে তালা দিলে তো বারণ গেল।
এখানে একটা তালা হতো কিছু লাগাই দেওয়াটা উচিত, যে বলবো যে আমি এই কারণে দরজাটা খুলতে পারতেছি না। তো চলো এবার আমরা এই সামনে দরজাগুলো এক্সপ্লোর করে নেওয়া যাক। আর এই দরজাটা ফার্স্টে খুলে নিলাম, আর এটার ভিতরে দেখি তো কি পাই। এটা তো গেস্ট রুম, গেস্ট রুমে তো দেখি কিছুই নাই। তো চলো, এই কুকুর কি তুই কি খাইবি নাকি কিছু? তো আমার দিকে আবার ঘুরতে আজকে কি আগে ক, তোর কি লাগবো? তারে খাইবি নাকি? খাই যে তোর আমি খাওয়ামু তো, আমার কাছে খাবার আছে তোর। তো মনে হয় কিছু খাইতো না। তো চলো আমার সামনে অ্যাকাউন্ট যাক, এটা খুলতে চেন কাটার লাগবো। এটার ভিতরে কি এমন আছে? ও বুঝছি, ওই যে ওই যে ভয়ঙ্কর রূপে যে ভূতটা আছে না, ওই ভূতটা। ও আর এটার ভিতরে মাইয়াটা আছে যেটা আটকায় রাখছিল। তো চলো এবার আমরা একটা শর্টগানের পাটটা পায়ে নিচ্ছি, আর একটা একটা মায়ের আটকায় রাখছে যে যে কিনা হ্যারি ছিল, হ্যাঁ হ্যাঁ আমার ওই হ্যাঁ মায়ের আটকায় রাখছে। এবার আমাদের ওরে বাঁচানোর উদ্দেশ্য না, আমার এই বাড়ি থেকে এসকেপ করার উদ্দেশ্য। আর মেডিসিনও মেডিসিন আমার লাগবো। এই গেমে মাত্র একটা আমি নর্মাল মোডে একটা মেডিসিনই পাই মনে হয়। আর যখন আমি সি আর তাছাড়া যখন সিম্পল মোডে খেলবো না, তখন তোমরা দুইটা পাইবা, ইয়ে নাইটমেয়ার মোডে একটাও পাইতা না। তো তাই সাবধানে, নাইটমেয়ার মোডটা অনেক কঠিন আছে কিন্তু। তো চলো এবার আমরা যে ব্লেড পাইছি, ব্লেডের কাজটা দেখিয়ে দিয়েছি। এই বক্সটা আছে না, এটা খুলতে ব্লেড লাগবো। তো চলো এটা খুলে নিয়েছি, আর এর ভিতর থেকে স্ক্রুড্রাইভার পাইছি। প্রত্যেকবার আমি এটা থেকে স্ক্রুড্রাইভার পাই। আরেকটা হিডেন ট্রিক শিখায় রাখি, এটা যদি তোমরা খুলবো না, সামনে যে ইয়েটা দেখতেছো ব্যাগটা, এটা খুললে তোমরা একটা চাবি বা জিনিস তো পাইবা ঠিকই, কিন্তু খোলার সঙ্গে সঙ্গে এই জায়গা যাবো গা তোমাদের, আমার সেকেন্ড ওয়াইফ জায়গা যাবো আর কি। আর তোমাদের যে যার যেটা লাগে সে সেই জায়গা যাবো, কিন্তু এটা ওয়াইফ হিসেবে ধরা লাগলো, থার্ডও হইতে পারে তোমাদের, ফার্স্ট হইতে পারে, যাই হোক কিন্তু সে যেই হইব সেই জায়গা যাবো গা। তো চলো এবার স্ক্রুড্রাইভার পাইছি, স্ক্রুড্রাইভারের কাজ করে নেওয়া যাক। আর স্ক্রুড্রাইভার থেকে গিয়ার পাইছি। এবার আমি গিয়ারের কাজ উপরে আছে, কিন্তু এখন আমার ওই ব্যাচটা খোলাই লাগবো, কারণ ব্যাচ থেকে আমি একটা চাবি পাবো যেটা আমার খুব কাজের। আর ব্যাচের কাজ আছে যেটা আমি তোমাদেরকে এখানে দিই, যে এদিকে দেখিয়ে দিলাম, এদিকে ব্যাচের কাজ আছে, কিন্তু ব্যাচের থেকে আবার ব্যাচের ভিতরে জিনিসটা আমার কাজে লাগবো। আর এর জন্য আমার সেকেন্ড ওয়াইফকে জাগাইতেই হবে, কিছু করার নাই, নাহলে এই গেমে পাইতাম না।
অন্য কাজ করতে পারলাম না।
এদিকে ও এখন জায়গা আছে গা, দেখছো ওটা থেকে এখন জায়গা আছে গা।
এখান থেকে আমি মনে হয় লং ওয়ে পাই গেছি। চলো দেখো শুনো, তোমরা ওদিক থেকে কিন্তু একটু শব্দ করতেছে, ওই যে ওটা এসে গিয়ে ওর অ্যাক্টিভিটি মানে ও আয়া পড়ছে।
হ্যাঁ ওই তো এখন আওয়াজ করতেছে, কি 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 শব্দ করতেছে।
এখন আমাকে সাবধানে থাকতে হইব। এ কি সামনে আছে?
তো বুঝে তুই সামনে থাকতেছে, ঠিক আছে, ভালো, তুই ভালো অনেক।
না না তুমি সামনে থাকো না, ঠিক আছে? ও ও অনেক ভালো আছে, দেখছো সামনে থাকবো না বলছি, সামনে নাইগা।
এই দেখছো অনেক ভালো, দেখছো সামনে থাকে না, ওই ও একটু ও একটু লাজুক টাইপের, লজ্জা পায়। তা তোমাদেরকে দেখিয়ে না আগে এর কাজ করে তোমাদেরকে পরে দেখাচ্ছি, দাঁড়াও তোমাদের দেখাবো কি আমি দেখাবো তা না, কিন্তু দেখাবো।
তার আগে আমি এখান থেকে লং ওয়ার দিয়ে গ্যাজেটের ফটোটা পাইছি রে, এটা আমার কিন্তু পাসওয়ার্ড আছে না পিছনে, যেটা আমার লাগবো তার জন্য এটা আমি নিচ্ছি।
তো আমি গ্যারেজের কাজে
এবার আমি তোমাদেরকে দাঁড়াও গিয়ে ওকে দেখাচ্ছি।
এ কই গেছস?
আচ্ছা আমি আমি কিন্তু কোডের কাজ করে ফেললাম তোরে ছাড়া। আরে দরজা খুলছে, ওই দরজা খুলছে একটা। তুই আশেপাশে আছে মনে হয় আমার আশেপাশে, যেখানে তুই সেখানে থাকুক গা। আমি ফার্স্টে যে কইছিলাম না কার্ডের কাজ করবো, কার্ডের কাজটা পেরালাই। তুই যেটা খুশি থাকতে থাক, আমি কার্ডের কাজ করে লাইলাম।
তাই কার্ডের কাজটা করে লাইলাম।
আর কিছু ওয়্যার কাটার পাইছি।
তো
আরে তুই কি করতে আসছিস? আরে এটা কি এই টিভি যে কেন অন করে? এই মনে হয় অন করে থয়ে গেছে গা। এই টিভিটা যে কেন অন করে, আমি নিচে থেকে অন করে থয়ে গেছে গা। ওই যে হইতেছে, ওই দেখো দেখো, ওই যে যাইতেছে যে, এটাই এটাই এই যে দেখছো ময়রা কিভাবে ভূত হয়ে গেছে না, তোমাদেরকে দেখাই। এই যে এটাই, এই যে দেখো কিভাবে হাঁটতাছে, দেখছো? দেখো ভূত হয়ে গেছে ময়রা পুরা। আহারে এই অবস্থা তোর কেডা করছে? তো দা তোর হাতে ছুরি আছে, তো অবস্থাটা কি আমি করছি নাকি? এই আমি কি তোর এই অবস্থা করছি? যা তো সামনে যা। আমি আমরা গেছিলাম না তোমাদেরকে দেখামো এরে। এই যে দেখো, এ দেখছো দেখছো ভালো করে দেখছো, আমাদের রক্ত দিয়ে হ্যাপি বার্থডে লেখা দিচ্ছে। আজকে কি আমাদের হ্যাপি বার্থডে মনে হয়? তোরা আমি এর পিছনে টাইম না ওয়েস্ট করে আমি এখন উপরে যাই। তোমাদেরকে তো দেখানোর কথা ছিল, আমি দেখিয়ে দিলাম। এবার আমার উপরে গিয়ে হচ্ছে ওয়্যার কাটার পাইছি, ওয়্যার কাটারের কাজ করতে হইব। আর এই ওয়্যার কাটার থেকে আমি যত সম্ভব একটা রাউন্ড কি পাবো। বেশিরভাগ সময় আমি এখান থেকে রাউন্ড কি পাই। এবার যাই না, এবার কি রাউন্ড কি মনে হয় পাবো বলছিলাম না, পাই গেছি। আর এদিকে এদিকে তো রেড কালার কার্ড, এই তো আমার একটা কোনো কাজের না, এটা একটা করে ড্রয়ার চেক করতে হবে। এদিকে ফ্যামিলি ফটো আছে, দূর এত কিছু দেখার আমাদের টাইম নাই। তো চলো এবার আমরা সামনে আগানো যাক। আর সামনে আবার ও না থাকলে হয়েছে। দেখি তো এদিকে আছে কি না, এদিকে থাকো না, এত থাকা থাকি করে কিন্তু খুব খারাপ জিনিস, এগুলো দেখাদেখি করো না, দেখাদেখি করে কিন্তু খুব খারাপ জিনিস, বুঝছো?
খুব খারাপ জিনিস। আর তাছাড়া তুমি তো ভালো না, তুমি ভালো তো এর লিগে তোমার কাছে সামনে থাকবো না, দেখা দেখি করো না, এগুলো কিন্তু খুবই খারাপ জিনিস, তার জন্য এত কিছু করতে নাই।
দেখাদেখি করলে মানুষ পাগল কয়। আর এই আরসিবি তো পাগল না, তুমি অনেক ভালো ভালো হয় বুঝছো?
তো এবার দেখি তো সামনে আসি কিনা, সামনে থাকলে তো ভয়ে আসি, কারণ ও যদি সামনে দেখতে লাগে তাহলে এমন কুবানি কুবাইবো ওই যে ওইদিকে।
এই ক্রেজি ওয়াইফের থেকে ভালো, ফার্স্ট থেকে ফার্স্ট থেকে তুমি ভালো আছো। আর আর কি
আরে দেখ লাইছে, পালাইতেই তাড়াতাড়ি পালা।
আরে মারো না, মারো না,
আরে মারো না মারো না, এই কুকুর তুই কি করতেছিস? তুই হ্যাঁ গিয়ে হ্যাঁ গিয়ে আটকা গেও গেও কর।
ওর নামে
আরে আমার পিছনে লেগে গেছে গা, পালা পালা পালা। তো রক্ত দিয়ে আবার এদিকে হাঁটেও।
আরে হ্যাঁ হ্যাঁ
আরে না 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 না, মারো না মারো না, তুই অনেক ভালা বুঝছো।
তুই আটকাই রে, আটকাইতে পারস না। এই কুত্তারাও না, হ্যাঁ আমি দায়িত্ব দিচ্ছি, এটা আটকাইতে আটকাইতে না। আর আমার ক্যারেক্টারটাও না খুবই স্লো হাঁটতেছে, দেখো খুবই স্লো, এত স্লো হাঁটতেছে, এত যে কোনো সময় মরে যাবো গা। গেছি মনে হয়, গেছি আমি, শেট। আরে না না এদিকে কিছু নাই, এই এইসব ড্রয়ার খোলা ভালো না, বুঝেছো?
ড্রয়ারের মধ্যে অনেকের অনেক জিনিস পার্সোনাল থাকে, এসব দেখতে নেই বুঝেছো, এগুলো দেখলে মানুষ খারাপ কয়।
এই ড্রয়ার খুলো না, হ্যাঁ হ্যাঁ তুই হ্যাঁ আটকা, তুই আটকা, ড্রয়ারটা খুলো না, বুঝেছো?
যাও এখান থেকে যা, হুস ফুস ফুস, যা, বেশি ইয়া করিস না একদম, যা এখান থেকে।
ড্রয়ার খোলা খুলে অনেক খারাপ জিনিস, এগুলো এগুলো দেখলে মানুষের বেয়াদব কয়। এই তো দেখছো কথা শুনে মনে হয় কিন্তু ক্রেজি ওয়াইফের থেকেও ভালো আছে।
যাক, এই কুত্তা না আমার বাঁচাইছে। এই বউটা মনে হয় ক্রেজি ওয়াইফ আছে না, ওর থেকেও মনে হয় ভালো আছে।
এই কি করে, হ্যাঁ thanks thanks, তোমাকে অনেক thank you, বুঝেছো?
যাক তো চলো আমরা এখন এইখান থেকে বের হয়ে নেওয়া যাক।
তুমি হ্যাঁ আটকেছো, ভালো কাজ করছো।
দেই তো হ্যাঁ কই গেছে। হ্যাঁ হ্যাঁ উপরে দুই তলায় গেলে আমি খুশি হইলাম। ওই যা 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 যা, তোর লাগে আমার একটু দেখা করার ইচ্ছা নাই। ছুরি দিয়ে ধরতে পারলে এমন কুবানি কুবাইবো তো হ্যাঁ কুয়ার মতো না। দিয়ে তোমরা রে এমন একটা কুবান মারবো একবারে, এত একবারে কি যে কম এমন ব্যথা করবো মনে হয় সাত মাস মনে করতে পারে। এদিক থেকে আমি একটা ট্রায়াঙ্গেল কি পাই গেছি।
আমি পেয়ে গেছি, সেটা হচ্ছে গিয়ে ট্রায়াঙ্গেল কি।
আর এই ট্রায়াঙ্গেল কি দিয়ে আবার এবার মনে হয় আমার কাজ করতে হইব।
এখন আমাকে ট্রায়াঙ্গেলের কি দেখি তো মনে হয় ঘড়িটার দিকে রাখবে।
এটা হচ্ছে গিয়ে উপরে মনে হয় ট্রায়াঙ্গেল কিটা লাগবে, কারণ তাছাড়া ট্রায়াঙ্গেল কির কাজ আমি কোথাও দেখি নাই।
তো চলো আমরা ট্রায়াঙ্গেল কিটা নিয়ে ঘড়ির দিকে যাওয়া যাক। কিন্তু ভয়টা আছে ওই যে ওকে নিয়ে যে আমার পিছনে ছুরি নিয়ে লাগিয়ে আছে।
আরে কি সামনে তাড়াতাড়ি হয়েছে স্যারের।
প্লিজ তুমি সামনে থাকো না, সামনে থাকো না, ঠিক আছে ঠিক আছে, একদম ভালো।
হ্যাঁ হ্যাঁ এদিকে থাকো না, সামনে থাকো, ঠিক আছে? সামনে থাকাটা কি করে আবার এত ভালো বলে না মানুষে, সামনে থাকলে বেয়াদব বলে।
এই লক্ষ্যপথ সবসময় সামনের দিকে রাখাও ঠিক না, মাঝে মধ্যে একটু ঘূর নিতে হয়। তো ওইদিকে ঘূর নিছে, ভালো করছে।
এটা দেখছো কত বুঝে, ক্রেজি ওয়াইফ তো একটুও বুঝতে চায় না।
এটা ক্রেজি ওয়াইফের থেকে ভালো আছে। দেখো এক গ্রামে হ্যাঁ আমার কথা শুনে, কিন্তু ক্রেজি ওয়াইফ আমার কথা শুনে না, যেদিকে থাকবো ওদিক থেকে আয় বলে।
আর এটা অনেক ভালো, অনেক বুঝাবুঝি করে। আর এখান থেকে কি পাইছি স্কোয়ার কি, স্কোয়ার কি আবার খুব কাজে।
এই তো আমি এদিকে স্কোয়ার কি পেয়ে গেছি, এবার স্কোয়ার কির কাজ করা যাক।
কিন্তু আমার আমি স্কোয়ার কি কাজ কইরা পরে আমার পেন্টিং এর কাজ আছে, কিন্তু আমি এটা পরে করবো।
কাজ করে আমার বেসমেন্টের নিচে যে কাজটা আছে সেটা করতে হইব। তো ফার্স্টে আমি যে স্কোয়ার কি পাইছি সেটা কাজ করি, আর দেখো রাস্তাটা কত লম্বা হয়ে গেছে গা।
ফার্স্টে আমাকে এই যে লাইটগুলো রাস্তা করতে হইব। এটার ভিতরে এ কি আমাদের তিন ফ্যামিলির ফটো দেখো, এই যে আমাদের তিন ফ্যামিলি, এটা হচ্ছে কি আমি, দেখো আমার হাতে বন্দুক থাকলো এখন।
এই দেখো আমরা তিনজন ফ্যামিলির ফটো। এই দেখছো, এটা হচ্ছে গিয়ে আমাদের ছেলে, এটা হচ্ছে গিয়ে আমাদের, এটা হচ্ছে গিয়ে আমি, এটা হচ্ছে গিয়ে আমাদের ওয়াইফ যার কথা বলছিলাম।
আর এটা ওই যে বলছিলাম না, ওই যে ওয়াইফটা ওই যে ওর, কিন্তু ওর হাতে ক্যামেরা আছে না, এর হাতে এর হাতে ছুরি আছে, মানে বুঝলাম না।
আর দেখো আমার হাতে কিন্তু একটা বন্দুক থাকলেও কিন্তু তার হাতে কিন্তু কোনো প্রকার ছুরি নাই। কিন্তু এই গেমের মধ্যে দেখো আমার হাতে বন্দুক তো দিচ্ছে না, কিন্তু ওর হাতে ছুরি ঠিকই দিয়ে দিচ্ছে।
কিন্তু আমার হাতে বন্দুক থাকার কথা, আমার হাতে বন্দুক নাই।
মানে বুঝলাম না, এই গেমটাও না সবকিছু উল্টা পাল্টা কাজ করে।
এটা কি এটা খোলার পরে কি ওর ইয়ে ইনঅ্যাক্টিভ হয়ে যায় নাকি?
তো চলো আমরা যে স্কোয়ার কি পাইছি সেই স্কোয়ার কির কাজটা করে নেওয়া যাক।
কারণ আমি এটা খোলার পরে যতবারই করছি ওটা পারি না।
আর সেখান থেকে আমি একটা বন্দুক
দেখো এটা আমি যখন খুলবো না, এই কি টিভিতে দাও সিরিয়াল দিতেছে, ওই দাও কি ভয়ঙ্কর একটা সিরিয়াল দেখো, বলতেছে কি আবার এই রাস্তার মধ্যে কি জানি হইব। ও হ্যাঁ টিভি সিরিয়াল, বুঝছি বুঝছি বুঝছি। তো তোর এটা কথা আমি বিশ্বাস করি না। তাড়াতাড়ি করে স্কোয়ার কির কাজ কইরা এখান থেকে যে বন্দুক পাইছি না, আরে আমি আর নিচে যাবো না রে, এই রেকর্ডার বাচ্চা আছে। আরে তুই চুপ থাক রেকর্ডার। আরে দেখ কালাইছে কোন দিক থেকে, মনে পিছন থেকে দেখ কালাইছে। এই বন্দুকটা পার করে হ্যাঁ আরো বেশি আমার পিছনে লাগা জায়গা। আরে না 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 না, এত দেখাদেখি করা খারাপ জিনিস, আগে বলছিলাম না এইসব দেখা দেখি করা দেখা দেখি করা খারাপ জিনিস। আরে ইন্দা আজকে রে, হিন্দা ঘুরাইবি না তুই ইন্দা আজকে, তোর কি তোর কি মাথা খারাপ নাকি? আবার দেহ কি রক্ত দিয়ে কি সব লেখা থয়ে দিছে। এ তো তুই এত রক্ত কই পাইছস? হ্যাঁ নিজের রক্ত দিয়ে এটা করছিস নাকি? ছি তুই একটা দিয়ে আসলে খুব বেয়াদব। আরে এই কুত্তা হ্যাঁ আটকাস না কে? হ্যাঁ আমার মাইরা লাইব, বুঝতেছস না? তোর মালিকরা মাইরা লাইলে পরে তোরা কেটে ফালবো, তুই বুঝতেছস না? হ্যাঁ আটকাইবি না, হ্যাঁ না আটকে হ্যাঁ আরো ভেউ ভেউ করতেছে, আটকাই না তোরা। আরে এইবার আমি আপাতত আমি ভিতর লুকাইছি গেস্ট রুমে, হ্যাঁ আবার গেস্ট রুমে আই লইছে। আরে তুই আইছস, হ হ তুই কিতা করবি আমার কর। আ তুই হ্যাঁ তুই হ্যাঁ আটকাইবি বুঝছো, হ্যাঁ যখন ইন যাইবো না তখনই আটকাইবি। আরে এটা এটা আমি সাউন্ড পাইতাছি। আমি আপাতত এদিকে লুকাই তাই যতক্ষণ সামনে না যায় ততক্ষণ। হ্যাঁ হ্যাঁ ওই না যা সামনে, লক্ষ্যপথ সবসময় সামনে থাকবো। আর একটু
ঘুরান মারলেও ঘুরতে পারো।
কিন্তু বেশি ঘুরার মারাও ঠিক না।
ও আপাতত ওইদিকে গেছে আর আমি আপাতত এদিকে যাই। ফার্স্টে যে বলছিলাম ব্যাচ লাগাইতে হইবো, কিন্তু এই গেমের একটা জিনিস বুঝাবে না, আমি ব্যাচটা লাগাইছি কিন্তু এনা আমি ব্যাচটাই দেখতে পাইতাছি না, মানে গেমটাও কিভাবে ডেভেলপ করছে। তো চলো আমরা এক এক করে সবটি পার্ট লাগাই দিছি। আমার কাছে একটা অ্যামো রিলোড করা আছে, যে অ্যামোটা আমি আপাতত চাইতেছি না এখন কাজে লাগাইতে, কারণ আমার অ্যামো অ্যামোগুলো আমার লাস্টের দিকে খুব দরকার পড়ে। তো চলো এবার আমরা যে বন্দুকটা পাই গেছি বন্দুকটার কাজ করে নেওয়া যাক। আর বন্দুকটা দিয়ে যে রুমে কাজ করবো বলেছিলাম না, এই কাজ করি। এখানে হচ্ছে চেন কাটাটা দিয়ে চেনগুলোকে কাটলাম আর বেসমেন্টে এসে বললাম। তো চলো এবার আমরা বেসমেন্টে গিয়ে এই যে এদিকে আমার দিয়ে ওয়্যার আছে না, এই ওয়্যারগুলো কাটতে হইব। চলো এদিকে ওয়্যারগুলো কাটি, এটাকে ওয়্যার বলে কিনা তাও আমি জানি না। এমন এখন নিবো না, কারণ এমন নিলেও হ্যাঁ জায়গা পড়ে, এমন নিলে দৌড় দিয়েই নয় পড়বো বলা, এমন দৌড় মেরে আয় পড়ে যে কোয়ার মতো না। এর জন্য আমাকে এই গেমে অনেক টেকনিক খাটায় খেলতে হয়, বুঝেছো? এত সোজা সুজি খেললে হবে না। আর তুই কি এরা জানা দিস নাকি? আ আবার আমি মনে হয় এদিকে ব্রেন দেখলাম, আমার সাইডে একটা ইয়ার মতো আছে যেটা দিয়ে বোঝা যায় যে আমি কত সুযোগ আছে। এটা বাতিটা আমার কাছে সবুজ কালার জ্বলতাছে, পরে একবার মারা দিলে হলুদ কালার হইব, দুইবার মারা দিলে লাল কালার হইব, তিনবার মারা দিলে আমার সব অবস্থা শেষ, মানে আমি মরে যাবো হার্ট অ্যাটাক কইরা। তো আর ওই অ্যামোটা আছে না, ওইদিকে যে অ্যামো আছে না, ওরা ওরা নিলেও কি করবো জানো, হ্যাঁ জায়গা আবার রেসপন্স হয়ে যাবো, রেসপন্স হয়ে আমরা আবার আক্রমণ করবো। তো আমি চাই না আমাকে সেকেন্ড বার আক্রমণ করুক, তাই জন্য আমি টেকনিক খাটাই এন্দা গিয়ে বুলেটটা লয়ে লেছি। আর দাঁড়াও, আমি তো এটা টিভিতে যেটা যে জায়গাটা দেখছিলাম তো এই জায়গাটাই মনে হইতাছে, তাই না? দিই তো, আরে হ, এই টিভিতে আমি এই নো দেখছিলাম, এই যে এইভাবে একটা এই জায়গাটা আমি এইভাবে দেখছিলাম টিভিতে, আর এই নো দেওয়া ঠিক সেমই জায়গাটা এই নো দেখাইতাছে। আমার মনে হয় কি টিভির এখানে আগে সেট করা আসিন, নাইলে কোনো পরে মনে হয় এটা রেকর্ড করে পরে এনে রাখছে। টিভির মধ্যে ক্যামেরা আছে, এটা আমি ফার্স্ট দেখলাম, বুঝলো, এটা মনে হয় মডার্ন যুগের টিভি। তো চলো সামনে আগাও যা করবো তো আমার ফ্যামিলিটা। আরে কি করতেছ, ধাক্কা মার কি ফালা দিবি নাকি তোরা? এটা তুই সামনে যেও না, আরে ভিতরে ঢুক করে এটা কি করলি রে? চলো আমার সামনে আগানো যাক। আর আমার ফ্যামিলিদেরকে নিয়ে, ফ্যামিলিটাই তো এদিকেই ছিল একটু আগে, আর এ কই গেল ওরা? এনে না সিলি তোরা, এখন কই গেল এরা? তো তো হ্যাঁ যেখানে কই সেখানেই থাকতে লাগুক। আবার যে এখানে কাজ আছে ফিউজ নেওয়া, ফিউজটা নিয়ে নিলাম। তো চলো এবার সামনে আগানো যাকারই কি আবারও জাদু দেখছো। এই গেম কিন্তু খুব একটা হরর একটা গেম, এটা তুমি যত সোজা নিবা তত এটা তোমার কাছে খুবই কঠিন লাগবো। তো আমি শর্টগানটা আমি চাইলে এখন কাজে লাগাইতে পারি, কিন্তু আমার ইচ্ছে নেই। তো চলো দিতে এখানে ডায়মন্ডটা রাখা দিছে কিনা, এদিকে ওর আংটিটা রাখবে আর আমার আংটি তো আমার কাছেই আছে। এখানে আমার সেট করতে হইব, আমার আংটিটা এই যে এখানে সেট করতে হইব, আর ওর আংটিটা এখানে সেট করতে হইব। এই দেখো এইটা হচ্ছে কি আমার আংটিটা এখানে সেট করতে হইব করছি, আর এখানে ওর আংটিটা সেট করতে হইব।
এই যে এটা হচ্ছে, এটা এটা হচ্ছে কি আমি, আর এটা হচ্ছে কি ওই যে বললাম না ওকে, ওই যে দেখছো মরার আগে কিরকম ছিল, মরার পরে কিরকম হয়ে গেছে। আর এটা আমি, যেটা আমার মতোই আছে। তো চলো এবার একটা কাজ করি, ফিউজটা লাগাই দিতে হইব। ফিউজটা লাগাইলে আবার ও ও জায়গা যাইব, কিন্তু আংটিটা নেওয়ার লেগে জাগানোই লাগবো, আমার কিছু করার নাই। আংটিটা নেওয়ার লেগে একদম জাগানোই লাগবো। তো চলো এদিকে ফিউজটা সেট করে নেওয়া যাক, আর এদিকে জাগায় দেই, কারণ আংটিটা ওর হাতে আছে। ওই যে যায় এখন জাগানোর পালা। তো চলো উঠাও যাক, রেডি থ্রি টু ওয়ান, আয় বসছে। চলো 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 চলো। আরে ইন্দা ইন্দা হয়, ইন্দা ইন্দা, তোরে ঘুরাইতেইব না, ইন্দা আইতে থাও, ঘুরাইতেইব তোরে। আরে তাড়াতাড়ি দরজা খুল, আবার মেরা লইব পরে। আরে হ্যাঁ আটকাস না কে তুই, খালি এই ঘেউ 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 করে আটকাইতে তো পারস না। হ্যাঁ আটকাইবি তুই, তুই এসে গিয়ে আবার কুকুর, তুই আবার হ্যাঁ আটকাইবি। হ্যাঁ পিছনে আয় হায় লাগিয়ে আছে গা। আরে তাড়াতাড়ি তাড়াতাড়ি দৌড় দে, দৌড় দে, একটা দৌড় দে। আরে এই গেমে দৌড়ানোর অপশন নাই, দৌড়ানোর অপশন থাকলে আমি একটা দৌড় দিয়ে দিলাম ওই। আর তাড়াতাড়ি যা না রে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, ওই যে ওইদিকে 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 তাড়াতাড়ি লাগা, আংটিটা লাগা, একটা দৌড় দিম উপর দিকে। উফ ভাই বাচ্চা গেছি, মানে কি ভাই বাচ্চা আমি নিজেও জানি না, কিন্তু বাচ্চা গেছি। তো চলো এবার এদিকে জাগানো যাক। আর এদিকে আয় হায় ফার্স্ট এইদিকে দুইটা থাকে। এই দেখো আমি কিভাবে এটা মারছি, আহা হা, আরে কিভাবে মরে গেছে গা। এই যে এদিকে আছে না, হ্যাঁ দুইটা থাকে, এই যে কইছিলাম না দুইটা, এই যে দুইটা, এই দুটো দৌড়ানোরে মারলে কি আমি এমনই বাঁচায় রাখছি। তো চলো আরেকটা দিয়ে দিলাম, আরেকটা মারা লাইছি। এখানে কিন্তু আগে বলে রাখি, এখানে দুইটা থাকে, একটা হচ্ছে গিয়ে হ্যাঁ, আরেকটা হচ্ছে গিয়ে হ্যাঁ কপি ভার্সন। কিন্তু কপি ভার্সনও কিন্তু শক্তিশালী আছে, তো তো এই অশক্তিশালী এমন না, শক্তিশালী আছে কপি ভার্সনও। তো চলো এবার এদিকে যাওয়া যাক। আর এদিকে আমাকে গিয়ে আমার এই ফার্স্টে ড্রয়ারগুলো খুঁজে নিই, ড্রয়ারের ভিতরে যদি কোনো ওষুধ টষুধ থাকে। ও এখন তো আমার ওষুধের কাজ নেই, ওরা ও যেখানে যেখানে থাকে সব জায়গায় আমি এক্সপ্লোর করে লেছি। তো চলো এদিকে আমার একটা দূরবীনের মতো দিয়ে এসেছে, এখানে ক্লিক করে দেওয়া যাক।
আর এদিকে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার দরজাটা খুলে গিয়েছে। আর এখন আমাকে একটা একটা জায়গায় যেতে হইব, তাই আমি যেখানে গেম শুরু করছিলাম ঠিক সেখানে যেতে হইব। সেখান থেকে গিয়ে আমার বালতি আনতে হইব, আর এর পানি দিয়ে আমার এর বাঁচাইতে হইব, যেটা যেটা আমার এই গেমের টাস্ক। তো চলো এই যে বলছিল না বালতিটা আনতে হইব, এই বালতিটাই না এখন এতে দিয়ে ইয়া করতে হইব। কিন্তু বালতিটা বলতেছে এর মধ্যে তো জল নাই, মানে আমি কি এর বাঁচাইতে পারবো না? আমার মনে হয় আমি বাঁচাইতে পারবো না। তো চলো এবার সামনে এখন আমাকে গিয়ে ওকে দেখতে হইবা, ওখানে যদি কোনো প্রকার জল টল পাই তাহলে ওরা বাঁচাইতে পারবো। এর আমি মনে হয় না বাঁচাতে পারবো, কারণ হ্যাঁ কাছে জল নাই গা, আমার কাছে জল নাই। আরে কি এ আবার মানুষ হয়ে গেছে কি? তুই আবার মানুষ হয়েছিস কি ভাই? হ্যাঁ সে তন্ত্র মন্ত্র কিছু একটা জানে আমি নিশ্চিত। তো চলো দেখি তুই এই ড্রয়ারগুলো, এই ড্রয়ারের ভিতরে কিছু নাই। ওই সে আবার দরজাটা খুলে দিছে, এখন আমার উপরে যেতে হইবো, আমি কি এদিকে ড্রয়ার খুঁজি।
আর হ্যাঁ, আর হ্যাঁ, তোমরা যখন যাই বলো যে আমি ওরে মারছি কিনা, আমি আসলে হ্যাঁ মারছি, কিন্তু আমি বুঝতেছি না যে আমি এটা দিয়ে এখন আমার সাথে কি হইব, কারণ আমি আমি এখন উপর যাইতেছি, কিন্তু দেখো আমার খালি রাস্তা পড়তেছে, দেখো কত কষ্ট হইতেছে।
আর হ্যাঁ, আমি একটা বিষয় তোমাদেরকে আগেই বলে দেই, বিষয়টা হলো গিয়ে আমি এই গেমটা পুরো এই কি আমি এইদিকে উপরে যাইতেছি।
কিসের পাশে তো আমি দৌড় দিয়ে এইভাবে এক দৌড় দিয়ে মরতে পারছিলাম না, পরে যখন আরেকটু উঠছি, পরে দেখি আমার একটু আমার আরো আরো সিঁড়ি বেড়ে গেছে গা। পরে মানে আমার মনে ধাক্কা দিচ্ছে, তারপর আবার যখন উঠছি আবার ধাক্কা দিতেছে, তাও খুবই কষ্ট হইতেছে আমার উঠতে। এই যে আবার কে ধাক্কা দিয়ে না
ফলাই দিছে। দেখো আমি কিন্তু রাস্তা একই, কিন্তু আমি উঠতে পারতেছি না, মানে আমি ধাক্কা খাই খেলে পড়ে যেতেছি গা। দেখছো কত কষ্ট হইতেছে আমার, মানে খুবই কিন্তু কষ্ট হইতাছে বে। আর হ্যাঁ, তোমরা যতই যাই বলো না কেন আমি মরছি, কিন্তু আমি একবারও মরছি না, সত্যি আমি একবারও মরছি না। এইবার এই বুঝলাম না, এই ফার্স্টই একটা গেম মনে হয় যেটা আমি একবারও না মরে মনে হয় গেম শেষ করতে পারবো। আমি এটাই মনে হয় আমার ফার্স্ট গেম যেটা আমি একবারও না মরে গেমটা শেষ করতে পারবো। অবশ্য নর্মাল মোডে খেলি তো তাই একটু কঠিন হয়, কিন্তু এই গেমটা তো বেশি কঠিন লাগলো না, কারণ ওর এই অ্যাক্টিভিটিটা অত বেশি আসছিল না, কম আসছিল এর লেগে মনে হয়। তো চলো এবার সামনে আগানো যাক। আর সামনে সামনে একটা বন্দুক আছে, এই বন্দুকের কাছে কেউ যাইতে হইব নাকি? এই কি দাদারা দরজাটা লক হয়ে গেছে। চলো এখন মনে হয় আমার বন্দুকটা নিতে হইব। এ কি দরজাটা খুললে আছে গা? ও হ হ, ওই তো ওই তো দাদা, এই দরজা লাগাই দিছিস কে? আমি আমার ফ্রেন্ডের সাথে একবার দেখা করতে চাই। আরে দরজাটা আটকায় দিছে। আর এটা কি বা, ও দেখো কত, বুঝলাম না এখন রাইতের বেলা দেখো দিনের আকাশ দেখা যাইতেছে, মানে গেম ডেভেলপাররাও না দেখো রাইত হয়ে গেছে এখন, কিন্তু এই আকাশটা যাইতেছে দিনের। একে বললাম না, যারা গেম ডেভেলপ করছে তারা বুঝে না, রাইতের সিন দেখা পরে আর দিনের আকাশটা কি লিগা বানাইলো কি জানি। এই গেম সম্বন্ধে আমি তেমন একটা জিনিস বুঝলাম না, শুধু এতটুকুই বুঝছি সেকেন্ড ওয়াইফের ব্যাপারে বুঝেছি, আর বেশি কিছু বুঝি নাই। তো চলো এবার আমরা আমাদের বন্দুকটা নিয়ে নেওয়া যাক, আর বন্দুকটা নিয়ে এখন আমাদের গেমটা শেষ করতে হইব। আরে কি বন্দুকটা দিয়ে কি করবি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি গুলি করে মারবি নাকি? মারলে মারালা গুলি করে করে এমন আছে একটা। এ বুঝলাম না আমি কি এখন আমার ফ্যামিলিতে গুলি করবো নাকি? ওই যে একটা এমো, হ্যাঁ দেখছি তো একটা এমোই আছে। আর কি করবি এটা দিয়া? কি করতেছিস এটা? এই কি আমি নিজেরই গুলি করতেছি, ব্যাপারটা কি? আরে না না না, এটা করো না, এটা করো না, তুই কি গিভ আপ করবি নাকি? আরে না গিভ আপ করো না। আরে মনে হয় মরে যাবো গা। আমার গেমের ক্যারেক্টারটাও না, বললাম না গিভ আপটা করলো কি কি এর লিগা। আর তার সাথে দেখো গেমটা কিন্তু শেষ হয়ে গেছে গা। আমার ইয়ে আমার ক্যারেক্টারটাও গিভ আপ করছে। মানে বুঝলাম না এই গেমটা, এই গেমটা কেমন একটা ক্রিপি নাকি? ও বুঝেছি, আমি তোমাদের একটা জিনিস বলতে ভুলে গিয়েছিলাম, এই গেমটা আমি স্বপ্নের ভিতরে খেলতেছি, যার জন্য আমি মনে হয় নিজেকে কন্ট্রোল করতে পারছি না। স্বপ্নের ভিতরে অবশ্য আমি নিজে কন্ট্রোল করছি আমার ক্যারেক্টারকে, কিন্তু সে নিজেকে কন্ট্রোল করতে পারছে না। এটা কিন্তু রিয়েল লাইফে না, স্বপ্নে খেলছি।
রিয়েল লাইফটা মনে হয় এখন তোমাদের সামনে প্রকাশ পেতে পারে। তো তার আগে আমি তোমাদের এন্ডিংটা বলে রাখি। তো গাইস আজকে ভিডিওটা এতটুকুই, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, বা খারাপ লাগলে আমাকে জানিও। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি এরকম ভিডিও পেতে চাও তাহলে আমার আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করবে। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত tata, good bye, see you. আর হ্যাঁ, এখনই টাটা করতেছি না, কিন্তু ইয়ে দাও তোমাদের লাস্ট এন্ডিংটা দেখায় তোমাদের একবার tata bye bye see you করবো। তো চলো আমরা লাস্ট এন্ডিংটা দিতে দেখাতে থাকি, তারপর আবার আবার আমরা tata bye bye see you করবো। তো এই তো এটা হচ্ছে গিয়ে গেম ডেভেলপার, আর এই যে আমার লাস্টে একদম এন্ডিং, এই তো এটা এটা আমার ফ্যামিলি, এটা হচ্ছে রিয়েল, ওটা ছিল ফেক। তো এখন তো দেখা হবে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত tata, good bye, see you.